আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হলো achacha, অস্ট্রেলিয়া এবং বলিভিয়া অঞ্চলের একটা ফল। আমাদের অঞ্চলে ফলন হচ্ছে। বিশ্বের সুস্বাদু যে ফলগুলো আছে, আপনার ম্যাঙ্গোস্টিনকে বলা হয় ফলের রানী, এবং ম্যাঙ্গোস্টিনের পরে নাকি এটার খুব স্বাদ, এবং বিশ্বের সুস্বাদু ফলের কাতারে ম্যাঙ্গোস্টিনের পরেই এর নাকি অবস্থান। এর কিছু চারা দিচ্ছি খুবই অল্প রেটে। আসলে এই চারাগুলো শেষ হয়ে গেলে আর অল্প রেটে আসলে চারা দেওয়া সম্ভব না, কারণ এগুলো আসলে বাইরের চারা, যেহেতু ইম্পোর্টের চারা এবং পাঁচ ফিট সাইজের বড় চারা। এই সাইজের চারাগুলো আপনার এই লটটা ফুরিয়ে গেলে হয়তো এক দশ পিস মতো চারা আছে, এই লটটা ফুরিয়ে গেলে চারা প্রতি আবার আর দুইশো তিনশো টাকা এরকম বেড়ে যাবে হয়তো। আর যারা এখন আপাতত কম দামে নিতে চাচ্ছেন তারা এখন নিতে পারেন। আর আমি আসলে যেই রেটটা দিচ্ছি ওখান থেকে কমানোর মতো আর কোনো অপশন নাই। এই চারাগুলো মোটামুটি আপনার তিন থেকে চার বছর ইনশাল্লাহ ফল চলে আসবে, বড় চারা। আর যেটা বলছিলাম যে এর চেয়ে কমে আর দেওয়া সম্ভব না, তাই যারা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন। বাংলাদেশের নতুন একটা ফল এবং সুস্বাদু একটা ফল। আর এটা ফল হচ্ছে আপনার ফল হবে, আমরা আপনার এই সাইজের চারাগুলো আর পরে আনতে পারবো কিনা জানি না। আর প্রচুর পরিমাণে ফল ধরে, এখন আমাদের দেশে যেহেতু নতুন ফল ধরবে একটু সময় লাগবে। যদিও এই বছর আরিফুর রহমান ভাইয়ের কাছে ধরছিল ফল, দেখলাম আর কি, এবং আরিফুর রহমান ভাই এটা সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে আসে এবং পরিচয় করায় দেয়, সেই সুবাদেই কিন্তু আমরা জানা। এবং ছোটো চারা, এই সাইজের চারা আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকাও বিক্রি হচ্ছে, কারো লাগলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।